এখানে কটা জঙ্গল আছে না, এই জঙ্গলের জন্য কিন্তু সে বামে চাপতে গিয়ে একদম নিচে পড়ে গেছে। এ ভাই, এ ভাই, ভাই উঠেছে, ব্যথা পাইছে না, ব্যথা পাইছে না, হ্যাঁ ব্যথা পাইছে না,
ভাই রে ভাই, ভাই আমি তো শেষ ভাই, আমার একটু ধরেন ভাই, ভাই আমি নাই
এ ধরছে ধরছে ধরছে, ইসি রে, আয় রে, ব্যথা পাইছে না, ব্যথা পাইছে না। দেখুন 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 বাইকের অবস্থা কি অবস্থা দেখুন।
পুরো ভাই
এ দেখুন এদিকে তো পুরাটা কিন্তু জঙ্গল, অফ রোডে দেখুন একবার বাইক কোন পর্যন্ত গেছে, শুধু এখানে না, দেখুন আপনি বাইকের অবস্থাটা দেখুন। ইসি রে ভাই, হ্যাঁ ব্যথা পাইছে না একবারে?
বুকে।
আরে দেখুন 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 বাইক আর কই আছে, বাইক কই আছে, ইসি রে আল্লাহ বাঁচাইছে রে। যেরকম আসলে কি জানেন, এরকম এই যে অফ রোডে যারা রাইড করে না, দেখুন তার কিন্তু ভুলটা এখানে হয়েছে। ইস দেখো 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 তো উঠায় পারবো কিনা। ইস দেখো ওই উঠা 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 দি, উঠাচ্ছে দি, বাবারে ধসে ধসে গাড়ি উঠাচ্ছে দি, গাড়ি উঠাইবে কেমনি?
ভাই রাস্তা যেরকম বাজে অবস্থা রে ভাই, খারাপ হয়েছে রে ভাই।
হ্যাঁ যে অবস্থা। এই যে এখানে একটা ইটের ই ছিল, এই যে এখানে একটা ইট ছিল, এটা স্লিপ খায় নিচে গেছে গা। আসলে স্লিপ খায় দিয়ে নিচে গেছে গা। দেখুন হ্যান্ডেল একদম বালির মধ্যে একবারে গাড়ি গেছে গা, মানে ধরতে পারে নাই, কন্ট্রোল করতে পারে নাই, একদম এর মধ্যে গেছে গা। ওই যে ইটটা দেখেন, ওই যে ইটটা কিন্তু ওখানে গিয়ে রয়েছে, একবারে নিচে গেছে গা, ইটটা রাখতে পারে নাই এই জন্য। আসলে বালির সাথে আর কোনার সাথে, আর এই রাস্তাটা এমন একটা রাস্তা দেখুন, এখানে সব কিছু ঠিকঠাক আছে, এই যে এখানে সব ঠিক আছে, কিন্তু এই যে এখানে যে একবার পড়ে আছে, উঠা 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 হচ্ছে দি আসলে।
ভাই এটা বোঝার উপায় নাই যে রাস্তার আসলে।